আসসালামু আলাইকুম everyone, this is Murshid, welcome to our new vlog video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাইট now আমরা আছি এখন জালকুড়ি দশপাইপে। এখানে আপনারা কখন আসবেন, বড়দের জন্য কি কি ফ্যাসিলিটি রয়েছে, ছোটদের জন্য রয়েছে কি কি আয়োজন, সব থাকবে আজকের এই ভিডিওতে। এছাড়া থাকবে জনপ্রতি কত টাকা খরচ হতে পারে এবং এখানে কি কি খাবার পাওয়া যেতে পারে। তাই জানতে হলে চোখ রাখুন পুরো ভিডিওতে এবং লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিউ এপিসোড। এটি দেখে মনে হতে পারে একটি বাজার, আবার মনে হতে পারে একটি শহরের রাস্তা, কিন্তু কোনোটিই নয়। এটি একটি মেলার রাস্তা অথবা পার্কের রাস্তা বলা যায়। আসলে মেলা বলবো না পার্ক বলবো এটা নিয়ে একটু কনফিউজ, কারণ মেলা এবং পার্কের দুটির সংমিশ্রণ ঘটেছে এই জায়গায়। মানুষের কোলাহল এবং ভিড়মুক্ত কোনো জায়গায় রিল্যাক্সে যদি ঘুরে যেতে চান তাহলে এই জায়গাটি আপনার জন্য বেস্ট হতে পারে। এখানে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট, ছোট বড় কফি হাউস রয়েছে, রয়েছে দেশ বিদেশি নানান ধরনের খাবার, বিশেষ করে ছোট ছোট ক্যাফেটেরিয়াও রয়েছে এখানে। আপুদের জন্য তো রয়েছে অগণিত ফুচকা এবং চটপটির দোকান। আর যারা আপনাদের বেবি এবং ছোট ভাই বাচ্চাদেরকে নিয়ে আসতে চান তাদের জন্য তো এখানে রয়েছে অগণিত ফেসিলিটি। দেখতেই পাচ্ছেন, শুধু এখানেই শেষ নয়, মাত্র একটি ব্লকেই এত কিছু রয়েছে। এরকম ব্লক রয়েছে 5টি থেকে 6টি। অর্থাৎ আপনারা অনায়াসে বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে যানজট, ভিড়মুক্ত, কোলাহল মুক্তভাবে একটি সময় সুন্দর মুহূর্ত কাটিয়ে যেতে পারেন। চলে আসলাম পরের ব্লকে। যতই সামনে এগোচ্ছি ততই আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। এখানে ছোট বাচ্চাদের জন্য রয়েছে ছোট একটি সুইমিং পুল এবং তাতে চড়ে বেড়ানোর জন্য ছোট ছোট বোট। খুবই স্বল্প খরচে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই বোটে উঠাতে পারবেন। একটি দুটি নয়, 5-6টি নাগরদোলা রয়েছে এখানে। ছোট বড় সকল ধরনের নাগরদোলা রয়েছে এখানে। বাচ্চাদের এমন লাফালাফি দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন বাবার হাত ধরে গিয়েছিলাম শিশু পার্কে ঘুরতে, তখন এভাবেই শিশু পার্কের মধ্যে লাফিয়েছিলাম। কতই না সুন্দর ছিল সেই শৈশবের বেলা। এই জিনিসটা হয়তো সবাই আপনারা চড়েছেন, নামটা কি তা আমার জানা নেই।
নৌকার এই নাগরদোলা যেন আমাদেরই অপেক্ষায় বসে আছে, কিন্তু আমরা তো উঠবো না, কারণ টাকা নেই। প্রাসাদের মতো এই জিনিসটা বাবুদের জন্য সম্পূর্ণ হাওয়া ভর্তি থাকে। বাবুরা এর উপর থেকে উঠে পিছলা খেয়ে নিচে নামবে এবং লাফালাফি করবে। তাছাড়া ড্রাগন রেল তো আছেই। এখানে আপনারা বাচ্চাদের উঠানোর ছলে নিজেরা বুড়া বুড়া মানুষ যারা আছেন তারা উঠে যেতে পারেন। কেউ না করবে না আপনাদেরকে, না করলে আমার রেফারেন্স দিবেন। চলে আসলাম তার পাশের ব্লকে। এটা আমার ভিডিওর ব্লক নয়, এটা এই পার্কের বা মেলার ব্লক। এখানে বিভিন্ন ব্লকে ব্লকে ডিভাইড করা আছে, তবে কোনো ব্লকে ঢুকতে আপনার এক টাকাও প্রয়োজন হবে না। আপনারা যদি আমার মতো গরিব হন তাহলে ঘুরে ফিরে দেখে আসতে পারেন, আর যদি আপনার পকেটে পয়সাই পয়সা থাকে তাহলে আপনারা বিভিন্ন কিছুতে এনজয় করে বাচ্চাদেরকে উঠিয়ে ঘুরে আসতে পারেন। এখানে বাবুদের জন্য করা সুইমিং পুল এবং বোটগুলো আরো বড় এবং আকর্ষণীয় সুন্দর ছিল। মনে চায় আমি উঠে যাই, তবে উঠলে যে মাইর একটাও নিচে পড়বে না এই ভয় আর উঠলাম না। বাচ্চাদের জন্য আরো প্রিমিয়াম মানের কিছু খেলনা এবং এন্টারটেইনমেন্ট রয়েছে এই রুমের মধ্যে। এছাড়া আপনার বাচ্চাদের জন্য রয়েছে 5 লাখ টাকা দামের R15, FZ এবং সুজুকি জিক্সার সহ পালসার, ইয়ামাহা নানান ধরনের বাইক। এখনকার বাচ্চাদের জন্য কত আধুনিক এন্টারটেইনমেন্টের ব্যবস্থা রয়েছে। আর আপনাদেরকে একটু আগে আমি বলেছিলাম, বাচ্চাদের উঠানোর ছলে আপনারা বুড়া দুরা যা আছেন সবাই উঠতে পারেন এই ড্রাগন রেলে। বাই the way, যাদের দেহ বলতে কোনো কিছু নাই, পুরোটাই কলিজা, তারা এই বোটের একবারে মাথায় উঠতে পারেন। আপনাকে আল্লাহ চাইলে চাঁদের দেশে ঘুরিয়ে নিয়ে আসতে পারবে। তবে পরে টরে গেলে তখন আবার আমার রেফারেন্স দিয়ে লাভ নাই, তখন আমাকে খুঁজেও পাবেন না। এই যে আপনাদের পছন্দের প্রিয় বড় নাগরদোলা, এখানে আপনাদের নাগর খুঁজে না পেলেও খুঁজে পাবেন ছোট বড় অনেক ধরনের নাগরদোলা, যারা আপনাদেরকে বিভিন্ন ধরনের দোল খাওয়াবে, ঘুরাবে ঘুরাবে। তবে নাগরও পেয়ে যেতে পারেন ভাগ্য ভালো থাকলে।
আপনাদেরকে এই জায়গার পুরো ডিটেলস দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে অবস্থিত। নারায়ণগঞ্জের চিটাগাং রোড থেকে আপনারা জনপ্রতি 5 টাকা অথবা সর্বোচ্চ 10 টাকা অটো ভাড়া দিয়ে সিদ্ধিরগঞ্জ পুলে নেমে আসবেন। ওখান থেকে একটি রিক্সা নিয়ে চলে আসবেন দশ পাইপে। দশ পাইপ বললেই আপনাদেরকে এখানে সবাই নিয়ে আসবে। জনপ্রতি ভাড়া নেবে 20 টাকা অথবা একটি রিক্সা ভাড়া 40 থেকে 50 টাকা। তবে হতাশ হওয়ার কিছু নেই, বড়দের জন্য রয়েছে এখানে বড় একটি পুকুর এবং অসংখ্য বোট। একটি বোট মাত্র 50 থেকে 100 টাকায় ভাড়া নিয়ে ঘুরতে পারবেন এই পুকুরে আধা ঘন্টা সময়। অভিনব একটি চা স্টোর পেয়ে গেলাম। নানান ধরনের রঙে এবং ফুলে সুসজ্জিত করে রেখেছে এই চা স্টোর। নাম দিয়েছে শিক্ষিত চাওয়ালা। হয়তোবা ভাই অনার্স মাস্টার্স পড়াশোনা করে নিজে এই উদ্যোগ নিয়েছেন চা বিক্রি করার। আমি তার এই উদ্যোগকে অ্যাপ্রিসিয়েট করি। আপুদের ফুচকা খাওয়ার জন্য রয়েছে খুব সুন্দর নান্দনিক ব্যবস্থা। আপনারা চাইলে খোলা আকাশের নিচেও খেতে পারেন অথবা ছোট ছোট তাদের খোপ বানানো আছে, এখানে বসেও খেতে পারেন। প্রিয় অডিয়েন্সরা, আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে উৎসাহ যোগাবে পরবর্তীতে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার প্রিয় মানুষদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভ্রমণ করবেন সময় পেলেই এবং ঠিকঠাক মতো সবসময় নামাজ পড়ে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।